খ অক্ষর দিয়ে মেয়ে শিশুর বাছাইকৃত সুন্দর সুন্দর ইসলামিক নাম অর্থসহ। প্রিয় বন্ধুগণ আমার, ভাইরা আমার, এ থেকে জেড পর্যন্ত ছেলে মেয়ে শিশুর ইসলামিক নাম অর্থসহ জানতে Islamic Media চ্যানেলের সঙ্গে থাকুন। খালেদা অর্থ চিরন্তর, ওমর। খাদিজা অর্থ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খাদেমা অর্থ সেবিকা। খানসা অর্থ একজন সাহাবীর নাম, মহিলা সাহাবীর নাম। খাওলা অর্থ খেদমত, একজন সাহাবীর নাম। খাজিনা অর্থ ধনভাণ্ডার। খিলআত অর্থ উপহার। খাবিরা অর্থ অবগত, অভিজ্ঞ। খালেসা অর্থ বিশুদ্ধতা, সরল। খালিলা অর্থ বান্ধবী, সাথী। খাতুনে জান্নাত অর্থ জান্নাতের দোলালি। খাইরুন নাহার অর্থ দিনের সেরা। খুশি অর্থ আনন্দ। খ্যাতি অর্থ বিখ্যাত, যশ। খাদেমা হুসনা অর্থ পূর্ণবতী সেবিকা। খাদিজাতুল সাইমা অর্থ রোজা পালনকারী খাদিজা। খামিরা অর্থ আটার খামির। খুরশিদ জাহান অর্থ আলোকিত পৃথিবী। খাইরুন্নিসা অর্থ উত্তম রমণী। খালেদা মাহফুজা অর্থ চির সংরক্ষিত। খালেদা সাদিয়া অর্থ ওমর সৌভাগ্যশালিনী। খালদাহ অর্থ চিরস্থায়ী। খুরশিদা অর্থ আলো, সূর্য। খালেসা অর্থ সতী, সাধবী। খুরশিদা জাহান অর্থ সূর্য রশ্মি পৃথিবী। খালেকা অর্থ উপযুক্ত, যোগ্য। খালিদা মাহবুদা অর্থ ওমর ভাগ্যবতী। খায়রুন্নিসা অর্থ উত্তম মহিলা, সৎ মহিলা। খায়রুন অর্থ উত্তম, সৎ।